Friends, welcome to my YouTube channel. আজকের পর্যালোচনা করব femcinol a creem অর্থাৎ femcinol a gel. এর কম্পোজিশন হচ্ছে clindamycin and nicotinamide. Clindamycin and nicotinamide কাজ করে সাধারণত এক্সটার্নাল ইউজ অর্থাৎ বহিঃ ব্যবহার করার জন্য। এটা ভিতরে ব্যবহার করতে পারবেন না, সাধারণত চোখ, নাক বা গালের ভিতরে বা যোনিতে এগুলো ব্যবহার করতে পারবেন না। ক্লিন্ডামাইসিন আর নিকোটিনামাইড অর্থাৎ femcinol a creem ব্যবহার করা হয় ডার্ক সার্কেল অর্থাৎ যাদের চোখের তলায় ডার্ক সার্কেল পড়ছে, যাদের ঘুম হচ্ছে না ঠিকমতো, ঘুম না হওয়ার কারণে চোখের তলায় কালো ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে। সাধারণত বেসিক্যালি যাদের সদ্যজাত বাচ্চা আছে তাদেরকে বাচ্চাকে টেক কেয়ার করতে গিয়ে দেখা যায় যে তাদের চোখের তলায় ঘুম ঠিকমতো না হওয়ার কারণে চোখের তলায় ডার্ক সার্কেল পড়ছে, বা তৈলাক্ত স্কিন, বা দেখা যাচ্ছে যে স্কিনের উপরে ছোপ ছোপ দাগ, বা যাদের স্কিনের ময়শ্চারাইজার খারাপ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে femcinol a gel খুব ভালো উপকারী এবং কার্যকারী। বেসিক্যালি যারা আগুনের সামনে থাকেন, আগুনের ধারে কাজ করেন, রান্নাবান্না করেন, ঠিক আছে, উনানে কাজ করেন, তাদের ক্ষেত্রে femcinol a creem খুবই কার্যকরী ব্যাপার, ঠিক আছে। তবে femcinol a creem যারা ব্যবহার করছে তাদের মুখে লং টার্ম থেরাপি হিসেবে ব্যবহার করতে পারেন, যারা কন্টিনিউয়াসলি একটা থেরাপি ধরে ব্যবহার করবেন। তবে এই femcinol a ক্রিমের একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তবে সাধারণত 100 মহিলার মধ্যে 80% মহিলার femcinol a ক্রিমে কোনো সমস্যা হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সমস্যা তো হচ্ছে না, কিন্তু 20%, 100-র মধ্যে 20% মহিলা তাদের কিন্তু femcinol a ক্রিমের সাইড এফেক্ট দেখা গেছে। সাইড এফেক্টগুলো কি? স্কিন শুষ্কতা, অর্থাৎ স্কিনের উপরে একটা পাতলা চামড়া ওঠা বা স্কিন লাল হয়ে যাওয়া, ঠিক আছে। এগুলো যদি হয় তাহলে আপনারা femcinol a creem ব্যবহার করবেন না। বেসিক্যালি যাদের অ্যালার্জি আছে স্কিনে, ধরো ওটা ব্যবহার করলেন, মুখ লাল হয়ে গেল, ফুলে গেল, শ্বাসকষ্ট হচ্ছে আপনাদের, ঠিক আছে, তারা কিন্তু এই femcinol creem ব্যবহার করবেন না। তারা কাছাকাছি কোনো পাশাপাশি কোনো ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা, যদি চোখে, মুখে বা নাকে বা যোনিতে যদি এই ক্রিম গিয়ে থাকে তাহলে অবশ্যই করে সেটা ধুয়ে ফেলা ভালো, ঠিক আছে, ধুয়ে ফেলবেন এবং রিকভারি করবেন। যদি দেখা যায় যে আপনার স্কিনে, ঠিক আছে, যে লাল লাল ছোপ ছোপ দাগ হচ্ছে বা স্কিনে একটা আঁশযুক্ত উঠে আসছে, তাহলে কিন্তু femcinol a creem ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনারা femcinol OS face wash ব্যবহার করতে পারেন।
femcinol OS face wash আপনারা কনস্ট্যান্ট ব্যবহার করে যেতে পারেন। এখন বাজার চলতি অনেক creem আছে যেগুলো ব্যবহার করার পর প্রচুর পরিমাণে সাইড এফেক্ট দেখা দিচ্ছে, সেগুলো আপনারা করবেন না। আর তারপর তা সত্ত্বেও এছাড়া আর একটা জিনিস বলি, বাজারে যে সমস্ত ক্ষারযুক্ত সাবান অনেক মেয়েরাই ইউজ করে, যারা মুখে কন্টিনিউয়াসলি মাখতে থাকে, এর ফলে কী হয়, স্কিনটা পাতলা হয়ে যায়। স্কিন পাতলা হয়ে গেলে কী হবে, স্কিনে দাগ আসবে, স্কিন লাল হয়ে যাবে। সে বাজারে ক্ষারযুক্ত সাবান ব্যবহার করবেন না। আপনারা অবশ্যই করে যাদের স্কিনের প্রবলেম, মুখে দাগ, ডার্ক সার্কেল এগুলো রয়েছে, তারা অবশ্যই করে femcinol a cream ব্যবহার করুন, খুব ভালো সুফল আপনারা পাবেন। Thank you watching my video. অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অনেক কষ্ট করে।